Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama. আমার মেয়ে হলো হরিভক্ত, ও সারাক্ষণ হরে কৃষ্ণ দেবে, চুপ করে থাকবে, না হলে কান্না স্টার্ট করবে। দেখেছো? এবারে দেখো মন খারাপ হয়ে গেছে, ও বাবরে আর থাকবে না, আর থাকবে না বাবরে, হরে কৃষ্ণ বন্ধ হয়ে গেছে। চলো ওই দেখো, ও হরে কৃষ্ণ বন্ধ কেন? আমার মেয়ে হলো হরিভক্ত, ও খুব হরে কৃষ্ণ পছন্দ করে। তুমি আমার সোনা, তুমি আমার সোনা। দেখতে পাচ্ছ আমার মাম্মামটা এখনো দাঁড়াতে পারছে। ওই দেখো বাবা, ও খুব দুষ্টুমি করছে, এখনও দু চোখ পাতা এক করিনি, দেখতে পাচ্ছ? মানে ঘুম পাচ্ছে না, শুধু ঘুরু ঘুরু করবে। মানে দুষ্টুমিটা এখন যত মানে বড় হচ্ছে দুষ্টুমি বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দুষ্টুমি করে স্টার্ট করে দিয়েছে। ওকে নিয়ে শুধু ঘুরতে হবে, বলো তো কে ঘোরে? কোমর যন্ত্রণা হচ্ছে ঘুরে ঘুরে, আর ভালো লাগছে না এখন। এই দেখো বাবারে দাঁড়িয়ে থাকবে এই। ও কি বলবো বলো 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 বলো, একটু একটু জিভটা দেখিয়ে দাও তো মামা, একটু জিভ দেখিয়ে দাও। কেউ যদি জিভ দেখায় করে, ও জিভ দেখাবে, চোখ বার করলে ও চোখ বার করবে। আমার সোনা চাঁদে। আচ্ছা আমার মেয়ে কার মতো হয়েছে? আমার মতো না ওর পাপার মতো, না ওর দাদুনির মতো, ঠাম্মির মতো, কার মতো হয়েছে বলো? আমার সোনা পাপা কার মতো হয়েছে? কার মতো হয়েছে আমার সোনা পাপা? ও বাবালে, ও বাবালে। আচ্ছা আবার ফের ঘুরু ঘুরু করবো, ঘুরু ঘুরু করবো, ঘুরু ঘুরু করবো, করবো করবো। বাবারে বাবা। আচ্ছা চলো চলো। আমার সোনা চাঁদে।
ঠিক আছে, বসে থাকলে হবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। আচ্ছা চলো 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 চলো, আচ্ছা চলো চলো, ঘুরু ঘুরু করবো। আচ্ছা আচ্ছা, ও বাবালে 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 বাবালে, চলো চলো চলো, দুষ্টুমি শিরোমণি। চলো ঠাম্মির কাছে দেই, চলো। ও ঠাম্মির সাথে, মানে ওর ঠাম্মি যেই গল্পটা করবে না, ও হাঁ করে শুনবে এবং সায় দেবে। চলো দেখ, চলো ওর ঠাম্মির কাছে সাথে গল্প করবে, তোমাদের সাথে একটু দেখা ওর ঠাম্মির সাথে কেমন গল্প করে। ও ঠাম্মি যে কথাটা বলবে তার কাছ তার সায় দেবে, উ উ করবে, আবার কথা বলতে চাবে, মুখ এরকম সরু করে কথা বলতে যাবে। ওই বাবারে, হাই বলে দাও, হাই বলে দাও, একটু একটু হাই বলে দাও, একটু দাও, হাই বলে দাও, দাও একটু হাই বলে দাও একটু। পিপিদে বলো, পিপিদে, পিপিদে বলো, বলো হাই পিপি, পিপিদের বলো, পিপি আঙ্কেলদের বলো। ও থুত তুলছে, চুল ধরেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো। লা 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 লা। হুম তুমি আমার সোনা পাপা? হুম, তুমি আমার সোনা পাপা? তুমি আমার সোনা পাপা? আচ্ছা আচ্ছা, তুমি আমার সোনা পাপা। চলো চলো ঘুরু করবো, চলো ঠাম্মির কাছে যাবে, ঠাম্মির কাছে, ঠাম্মি ঠাম্মি, চলো চলো ঠাম্মির কাছে যাবে সোনা পাপা? ঠাম্মির কাছে তুমি যাবে? হুম, ও বাবা, আমার মেয়ে খুব গল্প শোনে। হ্যাঁ, আমার মেয়ে খুব গল্প শোনে, গল্পদারি মেয়ে আমার। আমার সোনা পাপা, তুমি আমার সোনা পাপা। আমার সোনা পাপা শুধু হরে কৃষ্ণ শুনবে, শুধু হরে কৃষ্ণ শুনবে, তাই তো? তুমি হরে কৃষ্ণ শোনো? হুম, তুমি হরে কৃষ্ণ শুনবে? আচ্ছা চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। বসে আছি কেন? ঘুরু ঘুরু করতে তো হবে তো, করতে হবে তো, করতে হবে তো, করতে হবে তো, করতে হবে তো। হুম, তাতান, ও তাতান, একটু জিভ দেখাও। তুমি একটু জিভ দেখাও। হুম হুম আচ্ছা জিভ, একটু জিভ দেখাও। একটু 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 জিভ দেখাও, একটু জিভ দেখাও।
চলো ঠাম্মির কাছে দিয়ে আসি, ও ঠাম্মির সাথে কেমন গল্প করে চলো তোমাদেরকে একটু দেখাই। ঠাম্মির সাথে ও ঠাম্মি যা বলবে সব কথায় সায় দেবে, হু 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 করে সায় দেবে। চলো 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 একটা পা প্যান পরিয়ে দিই, একটু পা প্যান পরিয়ে দিই, একটু পা প্যান পরিয়ে দিই।
এটা কি খেলা? হ্যাঁ এই তো বড় পিসি ফোন করেছে, বলে আমি একটু মুখটা দেখবো।
আমার ফোনটা নিয়ে, আমার ফোনটা
কোথায় কোথায় সোনা?
ফোনটা নিয়ে ফোন, বড়দি ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ, বড় পিপি ফোন করেছে, আমি একটু দেখবো কি ব্যাপার।
উমা গো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডেকে নিয়ে আসবো। আচ্ছা যাবো, আমরা ঘুরতে যাবো, চলো চলো, হ্যাঁ চলো ঘুরতে যাবো, ওইদিকে ঘুরতে যাবো, খড়মবাই যাবো। হ্যাঁ খড়মবাই, হ্যাঁ খড়মবাই ঘুরতে যাবো। উপাড়ায় যাবে এই জুতোওয়ালা দেখতে? হ্যাঁ আমার জুতোওয়ালা দেখতে যাবে? হ্যাঁ তোর মা জুতোওয়ালা জামাই করবে।